এই হলো কম্পাস। কম না বেশি জানি না, কিন্তু ওকে অত ফোকাস করছিস কেন? এদিকে ফোকাস কর। এইটা হলো কম্পাস। ও আচ্ছা, এই ওলাউটো, I mean ওলাউটি, এটা তো টাইম পাস। বাবা ধপাস, মা টপাস, ভেবেছিল করবে একে অপরের সাথে টাইম পাস, কিন্তু সেই টাইম পাস করতে করতেই এই ওলাউটো, I mean ওলাউটি পৃথিবীতে ল্যান্ড করে। সেই জন্যই তার নাম রাখা হয় time pass. Hilarious, ridiculous. College ক্যাম্পাসে সবার হেয়, I mean প্রিয় টাইম পাস।
ও মা, টাইম পাস দিদি।
এই নে ধর, এই গল্পের বইগুলো পড়বি, ঠিক আছে? ভালো ছেলে আমার, ফ্রির মাল পেয়ে গেছিস, এবার দূর হ এখান থেকে। সবাই যখন পাগলা ঘোড়ার মতন সিলেবাস শেষ করার রেসে দৌড়চ্ছে, তখন টাইম পাস বলে, হ্যাঁ, এসব পড়ে কি হবে, হ্যাঁ, আসল চুদুর বুদুর তো শ্রীলেদার্স, I mean সিলেবাসের বাইরে।
আরে টাইম পাস, তোর সামনে দেখ, সামনে, তোর সামনে। আরে কানার মরণ, না না, সামনে দেখ, তোর সামনে।
জীবনের যত I mean চাপ, টাইম পাস কাছে এলেই সব খাপে খাপ। সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে বকুল, পিকু, বনির মতো আসছে আরো এক বয়কাট চুলওয়ালি, টাইম পাস। শুধুমাত্র জেনে কি হবে, দেখবি তো না। অবশ্য টাইম পাসের জন্য দেখাই যায়। দূর হ।